আসসালামু আলাইকুম, welcome to B D study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের topic digital technology in business. তো তোমরা জানো যে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় এ প্লাস তুলতে পারবা, কারণ এইচএসসি বিএম থেকে এ প্লাস তোলা খুবই সহজ।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
আমাদের সাজেশনগুলো প্রতি বছরই কমন পড়ে, একশো পার্সেন্ট কমন থাকে এবং আমাদের স্টুডেন্টরা ম্যাক্সিমাম এ প্লাস পায়। তো তার ধারাবাহিকতা এবারও আমাদের সাজেশনগুলো রেডি হয়ে গেছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আমাদের সাজেশনগুলো অধ্যায়ভিত্তিক করা হয়, মানে যে যে অধ্যায়গুলো তোমাদের সিলেবাসে থাকে, তো এখান থেকে আমরা বেছে বেছে প্রশ্ন উত্তরগুলো নিয়ে থাকি। দেখো প্রথমটা, কর্মক্ষেত্রে নিজস্ব স্বাস্থ্য বলতে কী বোঝো, খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। কর্মক্ষেত্রে নিরাপত্তা নির্দেশিকা সমূহ কি, দেখো কত সুন্দরভাবে আমরা গুছিয়ে দিয়েছি। কম্পিউটার ব্যবহার জনিত কারণে কী কী সমস্যা হতে পারে, দেখো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি।
দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কমন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। হুম, মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ sir four point two five, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, এক সাবজেক্ট ফেল আসছে এবার। আমি four point zero six board challenge করবো কীভাবে। আলহামদুলিল্লাহ এ প্লাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ ফাইভ, তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ ফাইভ তিন চারটা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো four point nine zero, four point zero five, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রক্রিয়া এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞান ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল।
ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিচ্ছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ ফাইভের স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে তাহলে তুমি অবশ্যই জিপিএ ফাইভ পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে। তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
আইসিটি কর্মক্ষেত্রে অনিরাপত্তা ঝুঁকিপূর্ণ ক্ষেত্র বলতে কি বোঝো? দেখো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। স্বাস্থ্যসম্মত আইসিটি কর্মপরিবেশ কি, দেখো এখানে গুছিয়ে দিয়েছি। দেখো অর্গানমিক স্বাস্থ্য বলতে কি বোঝো বা স্বাস্থ্যবিধি বলতে বোঝো কি বোঝো, সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। রচনামূলক কর্মক্ষেত্রে নির্দিষ্ট স্বাস্থ্য নিরাপত্তা নির্দেশিকতা সমূহ আলোচনা করো, দেখো কত সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি। তো এইভাবেই আমাদের প্রত্যেকটা অধ্যায়, অর্থাৎ আমাদের সিলেবাসে যে যে অধ্যায় আছে সবগুলো অধ্যায় সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এর ফলে তুমি এখান থেকে একশো পার্সেন্ট কমন পাবে। যাদের বই নেই তাদের কোনো কিছু করতে হবে না, আমাদের সাজেশনের বাইরে তোমাকে এক অক্ষর পড়তে হবে না। তো যারা ভালো একটি ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।